নমস্কার বন্ধু, শুভ সকাল। আমিও সকাল সকাল বেরিয়ে পড়লাম মহামায়ার উদ্দেশ্যে, আপনাদেরকে আরতি দর্শন করাবো। চলুন আগে প্রভুর আশীর্বাদ নিয়ে নিন, আশীর্বাদ নিয়ে নিন। আজ অনেকটাই দেরি হয়ে গেছে মায়ের ওখানে যেতে। আজ অনেকগুলো পুজো করাবো, কারণ মা মায়ের আজকে মা মনসা পুজো আছে। আর প্রভুর আশীর্বাদ নিয়ে নিন সকলে। চলুন। আর বাইরে ভীষণ রোদ উঠে গেছে, প্রচণ্ড রোদ। আর আজকে মনসা পুজো, তাই আজকে আমিও উপোস থাকবো। কালকে আবার জন্মাষ্টমী করেছি, কালকেও উপোস বলতে কি মানে খেয়ে উপোস আর কি। তা যাই হোক, এইসবগুলো তো করতেই হবে সংসারী মানুষদের। চলুন আপনাদেরকে নিয়ে যাই মহামায়ের উদ্দেশ্যে। আজকে অনেকটাই দেরি হয়ে গেল, বিভিন্ন কাজ, সামনে পুজো, নানা রকমের পুজো, বাঙালিদের 12 মাসে 13 পার্বণ লেগেই আছে। বেশ ভালোই লাগে, হয়তো একটু খাটতে হয় সংসারে, কিন্তু বেশ ভালো লাগে। চলুন। আর জন্মাষ্টমী দেখতে দেখতে তো চলে গেল, স্বাধীনতা দিবস চলে গেল, মনসা পুজোও চলে গেল। চলুন, কত মানুষকে দেখি, বিভিন্ন রকম মানুষ প্রতিদিন আসেন, প্রত্যেক দিন আসেন বিভিন্ন রকমের। হ্যাঁ দেখেছ, বিভিন্ন রকমের মানুষ, কত মানুষ আসেন কত দূর থেকে। আমাদের এই এক সুবিধা, প্রচুর প্রচুর মানুষকে দেখলাম, কি সেলিব্রিটি কি এমনি, সবাইকেই দেখি প্রায়। আর এটা একটা মায়ের আশীর্বাদ। আর আদ্যাপীঠে কেউ এলে বেশ ভালো লাগে, মনে হয় অনেক মানুষ এলে বেশ ভালো লাগে, মনে হয় আমার ঘরে এসছে, এরকমই মনে হয়। যাই হোক, আপনাদেরকেও সেই সবের সাথে পরিচয় করাই প্রত্যেক দিন। আপনাদের নিশ্চয়ই এতদিন পরিচয় হয়ে গেছে সবার সাথেই। আর এই যে ছোট মন্দিরে আরতি চলছে, এই দৃশ্যগুলো সব ধরা থাকলো আপনাদের জন্য। আপনারা যখন খুশি দেখবেন, যদি ভালো লাগে কোনোদিন অবশ্যই দেখবেন, দেখে একটু শেয়ার করে দেবেন। চলুন এইভাবে আশীর্বাদ নিতে নিতে চলুন। প্রত্যেক দিনকার এইসব জিনিসগুলো আমাদেরকে খুব উৎসাহিত করে, সত্যি ভালো লাগে। দেখুন কত মানুষ আরতি চলছে, প্রচুর মানুষ এসেছেন অনেক দূর থেকে।
এখানে টিকিটের ভোগ, এখানে পুজোর লাইন দেখুন, পুজোর লাইন। এইসব দৃশ্যগুলো আপনাদেরকে প্রত্যেক দিনই দেখাই আর চলেও আসি। ওরে বাবা, মাকে কি সুন্দর লাগে। চলে এলাম, সকলে দর্শন করুন। আসলে এনারা অন্ধ, এখানে প্রতিবন্ধী অনুষ্ঠান হচ্ছে, সেই যে এইদিকে
ওই যে ওনারা যাচ্ছেন, যান। ওই অন্ধদের। হ্যাঁ হ্যাঁ, যান যান, ওই যে এই মা, সামনের মা যাচ্ছেন।
এই যে মাকে দর্শন করুন। আসলে এখানে একটি অনুষ্ঠান হচ্ছে না অন্ধদের প্রতিবন্ধী অনুষ্ঠান, সেটাই ওনারা যেতে পারছিলেন না, তাই গেলেন একজনের সাথে। আর মাকে দর্শন করুন, অপূর্ব লাগছে, কি বলবো আপনাদেরকে, অপূর্ব লাগছে। দেখুন জগৎ জননীকে সকলে দর্শন করুন, জগৎ জননী। তাই বলি মা সবাইকে যেন দুটো চোখ দেন, এর মতো আর কিছু জিনিস নেই। তারপর বাকি সব কিছু না হলে হয়ে যাবে, কিন্তু এই দুটো অমূল্য জিনিস যেন মা সবাইকে দেন। তাই এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি, সুতপার সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, সবাই ভালো থাকুন।